চৌকাত আরাবুল এরা এইটাই যারা আছে এদের চক করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা সংখ্যালঘু সমাজের সম্পর্কে একটা খারাপ ধারণা এদের দ্বারাই এ হচ্ছে ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি ব্যশন দুর্নীতির সাথে যুক্ত কেউ চাকরির দুর্নীতির সাথে যুক্ত তো তদন্ত করবে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায় কদিন আগে তো ফিরাধাকিম মন্ত্রী ফিরাদাকিম মহশ্বের বাড়িতে এসেছিল দীর্ঘ ঘন্টা ধরে তল্লাশি করে আবার চলে গেল তো শাহজাহান বাবুর বাড়িতে আস্তু করে চলে যেত দেশকালীন ঘটনায় আজকে শাহজাহান শেখ সাজানের বাড়ির যে কেয়ারটেকার ইডির বিরুদ্ধে থানায় অভিযোগ করেছেন কি বলবেন এটা হচ্ছে পশ্চিমবাংলা বস কেয়ারটেকারকে করানো হয়েছে যাতে ইডিকে ডিস্টার্ব করানোর জন্য ব্যাপারটা হচ্ছে দেখুন আমাকে যখন অ্যারেস্ট ছিল কি অন্যায় করেছিল আপনারা সবাই জানেন সাথে সাথে প্রায় চার থেকে ছজন এরকম সাধারণ মানুষকে সংখ্যা বাড়ি বেশি দেখানোর জন্য তাদেরকে অ্যারেস্ট করেছিল যারা লেদার কমপ্লেক্সে কাজ করে বাড়ি ফিরছে এ হচ্ছে আমাদের অবস্থা রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা একে তো অন্যায় করছে তাদের মাথা ফাটালো এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওখানে সিআরপিএফ এর যারা ছিলেন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে জিনিসটাকে হ্যান্ডেল করেছে তারা কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে দেয়নি কারণ শীতলকুচির ঘটনা আমাদের কাছে কিন্তু আমাদের কোনো টাটকা ঘটনা আসলে আরো দিন হয়ে যাওয়ার পর আমরা এখনো বিচার পাইনি গতকালকে যে ঘটনা ঘটতে চলেছিল ওই ধরনের একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যেতে পারত তারপরেও যদি এই ধরনের এদের উপরে আবার ইডির বিরুদ্ধে আবার এই ধরনের করানো হয় এটা তো দ্বিতারজনক নিন্দাজনক কালকের ঘটনায় কি মনে হয় যে টিএমসি বা এই সাজানের মতো নেতাদের জন্য সংখ্যালঘুদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে একদম আমি গতকালকে বলেছি আজকেও বলছি শাহজাহান শৌকাত আরাবুল এরা এইটাই যারা আছে এদের চক্করে পা দেওয়া যাবে না বিশেষ করে সংখ্যালঘু সমাজের মানুষেরা সংখ্যালঘু সমাজের সম্পর্কে এদের দ্বারাই হচ্ছে ওদের নামে অভিযোগ আছে ওরা নাকি সাথে সাথে যুক্ত যুক্ত কেউ চাকরির তো তদন্ত করবে যদি দুর্নীতিগ্রস্ত না হয় তাহলে অসুবিধা কোথায় কদিন আগে তো ফিরা মন্ত্রী ফিরা থাকি মহাশয়ের বাড়িতে এসেছিল দীর্ঘ ঘন্টা ধরে তদন্ত তল্লাশি করে আবার চলে গেল তো বাবুর বাড়িতে আস্তে করে চলে যেত কিন্তু যেভাবে কিছু গ্রামের মানুষ আর তৃণমূল সমর্থকদেরকে লেলিয়ে দিয়ে তাদেরকে আক্রমণ করা হলো এতে সংখ্যালঘু সমাজের ভাবমূর্তির ওপরে অনেকটা আঘাত লাগলো যদি সংখ্যালঘু সমাজ এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দেয়নি আর আগামী তো দেবে না কিছু মানুষকে ভুল বুঝিয়ে করেছিল ওখানকার মানুষরা এখন ভুল বুঝে তারা অনুতপ্ত এ ধরনের ঘটনা তারা এদের ফাঁদে আর পা দেবে না লোকসভা ভোটের ব্যবহার বা দাঁড়াবার ইচ্ছা প্রকাশ করেছে কতটা ইচ্ছা এখন আছে ইচ্ছা তো আছে সম্পূর্ণ ইচ্ছা আছে তবে এখন আমি ভাবছি এখন পর্যন্ত যে ভাইপো বাইনি বা মমতা ব্যানার্জির দুটোর পক্ষ থেকে এখন আমার নামে মার্ডার ফাটার কেসের সাথে সরাসরি যুক্ত কেন হয়নি সেটা এখন আমি ভাবছি কারণ এরা এত হিংসা পরায় অন যখন যেটা পারবে এটা প্লাস্ট রেকর্ড ভেঙে সেটা এরা করে তবে যে লক্ষ্যে ছিলাম সেই লক্ষ্যে আছি আগামী দিনেও থাকবো আমার ইচ্ছা সম্পূর্ণ যে আমি লোকসভা রেমন আবার লোকসভায় কন্টেস্ট করবো সেখানকার দুয়া আশীর্বাদ নিয়ে আমি লোকসভার মধ্যে যাবো এবং বর্তমান যিনি এমপি তাকে পরাজিত করে হারিয়ে কালীঘাটে পড়াবো পাঠাবো মানুষের সহযোগিতা নিয়ে ভোটারদের সহযোগিতা নিয়ে